আমাদের গ্রামখানি ছবির মতন শান্ত সুশীতল ছায়াঘেরা পাখি ডাকা নৈসর্গিক সৌন্দর্যের প্রতিমা সম। চট্টগ্রাম জেলার পটিয়া উপজেলার প্রত্যন্ত এক গ্রাম আমাদের এই তেকোটা। ছায়াঘেরা, পাখি ডাকা, প্রকৃতির শান্ত স্নিগ্ধতার আবরণে আচ্ছাদিত এই গ্রামটি বহু শতাব্দী কাল থেকে সংস্কৃতি, সভ্যতা ও কৃষ্টির উজ্জ্বল প্রজ্বলিত করে আসছে। গ্রামে অবস্থিত আমাদের এই সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষা বিস্তারে অনন্য ভূমিকা পালন করছে। তেমনি গ্রামের ঐক্য, শান্তি, শৃঙ্খলা, প্রগতি ও সংস্কৃতির উন্নয়নের সম্মিলিত প্রচেষ্টার নাম আমাদের এই তেকোটা প্রতিভা এবং গ্রামের উন্নয়নের একটি সম্মিলিত সংগঠন আমাদের তেকোটা গ্রাম উন্নয়ন কমিটি। সেই তেকোটা গ্রামে আমার জন্ম, আমার বেড়ে ওঠা, আমার হৃদয়ের স্পন্দন, সুনির্দিষ্ট ঠিকানা। মৃত্যু শাশ্বত চিরন্তন, হয়তো সেখানেই মিলিয়ে যাবে জীবনের অন্তিম নিঃশ্বাসটুকু। কালে কালে এই গ্রামে জন্ম নিয়েছেন অনেক গুণীজন, যারা আমাদের গ্রামকে আলোকিত করেছেন, আমাদের গ্রামকে ফুলে ফলে সৌরভে সুশোভিত করেছেন। সেই যোগ্য উত্তরসূরিদের আমরা যোগ্য উত্তরাধিকার হিসেবে গ্রামের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে আমরা সক্রিয় ভূমিকা রেখেছি। সে 1995 সাল থেকে শুরু করে আমাদের তেকোটা গ্রামে উন্নয়নের যে নবযাত্রা সূচিত হয়েছে, সেই নবযাত্রার উন্নয়নের আমরা উজ্জ্বল উত্তরাধিকার। আমার গ্রামের মা বোনেরা এই গ্রামকে সুন্দর করার জন্য, এই গ্রামকে আদর্শ গ্রাম হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য প্রতিনিয়ত গ্রামের উন্নয়নমূলক কর্মকাণ্ডে তারা ঝাঁপিয়ে পড়েন। আমরা শ্মশান সড়ক নির্মাণ করেছি একদিনে, তেকোটা স্কুল সড়ক নির্মাণ করেছি একদিনে, স্বেচ্ছাশ্রমে কাজ করেছে আমার গ্রামের মা বোনেরা। আমরা সেই উজ্জ্বল উত্তরাধিকার হিসেবে এই তেকোটা গ্রামকে আলোকিত করার জন্য, তেকোটা গ্রামের শিল্প সংস্কৃতিকে উজ্জ্বলভাবে আলোকিত করার জন্য, এই বিশ্ব মানচিত্রে তেকোটা গ্রামকে প্রতিষ্ঠিত করার জন্য আমার গ্রামের মা বোনেরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। আজ পহেলা মে দিবস, এই দিনটিকে সামনে রেখে আমাদের তেকোটা গ্রামের যে সড়কটি দীর্ঘদিন ধরে অবহেলিত, বঞ্চিত হয়ে আসছে, সেই অবহেলা বঞ্চনার শিকার হয়ে আমাদের গ্রামের শিশু কিশোরেরা দীর্ঘ সময় ধরে স্কুলে যাতায়াতের জন্য যে প্রতিনিয়ত ভোগান্তি পেতে হচ্ছে, সেই প্রতিনিয়ত ভোগান্তিকে আমরা উপলব্ধি করেছি। আমার গ্রামের মা বোনেরা সেটা উপলব্ধি করেছেন। আজ সেই মহান একটি দিন, সেই স্কুল সড়ক নির্মাণের কাজ আমরা স্বেচ্ছাশ্রমে কাজ করার জন্য হাতে নিয়েছি। আমরা চেষ্টা করে যাচ্ছি, আমরা আমাদের নিজেদের অর্থ দিয়ে, নিজেদের শ্রম দিয়ে, নিজেদের মেধা দিয়ে আমরা আমাদের গ্রামকে আলোকিত করার চেষ্টা করছি, গ্রামের উন্নয়নমূলক কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমরা সকাল 7টা থেকে আজ পর্যন্ত অদ্যাবধি আমাদের মা বোনেরা কাজ করে যাচ্ছেন, কোনো ধরনের বিশ্রাম ছাড়া, বিরামহীনভাবে তাদের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছেন এই রাস্তা মেরামতের কাজে।
আমাদের গ্রামে জন্ম নিয়েছেন বিশিষ্ট মৃদঙ্গবাদক, এই উপমহাদেশের খ্যাতিমান মৃদঙ্গবাদক বাবু বিরাট কুমার বড়ুয়া। আমাদের গ্রামে জন্ম নিয়েছেন বিশিষ্ট নাট্য পরিচালক বাবু বিভূতিভূষণ বড়ুয়া, জন্ম নিয়েছেন কবিয়াল ইন্দ্রজয় বড়ুয়া এবং সেই সাথে আমাদের গ্রাম উন্নয়নের রূপকার বাবু জগদীশ প্রসাদ চৌধুরী, কীর্তিমান ফুটবলার বাবু অমলেন্দু বড়ুয়া সহ অনেক গুণী ব্যক্তির জন্মে পদভারে আমাদের এই গ্রাম শান্তি সুখের এক অনুপম ঠিকানা। কীর্তিমান পুরুষ, বিশিষ্ট কীর্তনিয়া প্রয়াত বাবু কিরীটী বিকাশ বড়ুয়াকে আমরা স্মরণ করছি, স্মরণ করছি বাবু অসিত কুমার বড়ুয়াকে, স্মরণ করছি প্রয়াত বাবু বিনয়ভূষণ বড়ুয়া, ফণীভূষণ বড়ুয়া, বিদ্যাভূষণ বড়ুয়া সহ অনেক কীর্তিমান ব্যক্তিকে, যারা আমাদের গ্রামের উন্নয়ন কর্মকাণ্ডে সবসময় সক্রিয় ভূমিকা রেখে চলেছেন। এবং তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমার গ্রামের যুবক ভাইদেরকে, যারা প্রতিটি উন্নয়ন কর্মকাণ্ডে তারা তাদের শ্রমকে কাজে লাগিয়ে, তাদের মেধাকে কাজে লাগিয়ে সবসময় গ্রামের উন্নয়নে কাজ করে যায়, সংস্কৃতির উন্নয়নে কাজ করে যায়। আমার গ্রামের শিক্ষাক্ষেত্রে যারা অবদান রেখে চলেছেন, সংস্কৃতির ক্ষেত্রে যারা অবদান রেখে চলেছেন, তাদেরকে আমরা কৃতজ্ঞ চিত্তে তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করি, সম্মাননা জানাই। আমার গ্রামকে তারা যেভাবে সাজাতে চেষ্টা করছেন, গ্রামের যুবক ভাইরা, গ্রামের মা বোনেরা, গ্রামের শিশু কিশোরেরা প্রতিনিয়ত তাদের গ্রামকে যেভাবে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেই আদর্শ গ্রাম তেকোটা গ্রাম আমাদের ফুলে ফলে সৌরভে সুশোভিত হয়ে যাচ্ছে। আমরা এখন যাচ্ছি আমাদের বিশিষ্ট সঙ্গীত শিল্পী বাবু রুবেল বড়ুয়া প্রতিনিয়ত আমাদের এই কর্মকাণ্ডে সহযোগিতা করছেন এবং আজকে যে সকলের মাঝে যে সকালবেলার খাবার বিতরণ, যে চনা মুড়ি এগুলো নির্মাণ করার জন্য যে গত রাত থেকে যেভাবে সহযোগিতা করেছে, তার জন্য আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা তার অনুভূতি এখন ব্যক্ত করতে চাই। রুবেল বড়ুয়া তার অনুভূতি ব্যক্ত করছেন।
ধন্যবাদ, শ্রদ্ধেয় শিক্ষক জুয়েল বড়ুয়া এবং ভিডিওতে যিনি ধারণ করছেন, Sathi Priya Barua. আসলে এটা আমাদের যারা আমাদের উত্তরসূরি ছিলেন, যারা আমাদের কাছ থেকে গত হয়েছেন, আমরা তাদের কাছ থেকে এই কাজটা শিখেছি। তেকোটা গ্রামে যত প্রতিকূল অবস্থার মধ্যে রাস্তা ভাঙন থেকে শুরু করে সব সময় আমাদের মুরব্বীরা আমাদেরকে স্বেচ্ছাশ্রমে কাজ করা শিখিয়েছেন। আমরা সেই সূত্রের কাজ ধরে আমাদের শিক্ষকদের সেই অনুপ্রেরণায় তাদের সবসময় আমাদের এ ধরনের কাজে অনুপ্রাণিত করেছে। এখানে আমরা শহর বা গ্রাম কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই মিলে, শহরে যারা আছে, যারা বাইরে আছে, যারা বিদেশে আছে, সবাই আমাদের এই কাজে অংশগ্রহণ করেছে। তো সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও যারা আসতে পারেননি, তাদের দুঃখ পাওয়ার কোনো কারণ নেই। আপনারা আমাদেরকে সহায়তা করুন, আমরা এভাবেই আপনাদের সহযোগিতা কামনা করছি। এই বলে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এক মিনিট। ধন্যবাদ জ্ঞাপন করছি। এখন আমরা আমাদের কাজের অনুভূতি ব্যক্ত করার জন্য আহ্বান করছি আমাদের তেকোটা গ্রামের প্রগতিশীল সংগঠক, তেকোটা প্রতিভার সম্মানিত সাধারণ সম্পাদক বাবু চিন্ময় বড়ুয়াকে তার অনুভূতি ব্যক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ জুয়েলকে। আসলে অনুভূতি প্রকাশ করার মতো না। ছোটোবেলায় দেখেছি আমরা, আমাদের যে শ্মশানের রাস্তা, সেটাও আমরা সবাই গ্রামের সব মা বোন সবাইকে নিয়ে করেছিলাম। আজকে সে পুনরায় পুনরাবৃত্তি ঘটলো আমাদের এখানেই তেকোটা প্রতিভার সামনে যে রাস্তাটা ছিল, কালভার্টটা ভাঙা, সেটাতে নিয়ে। সবাইকে ধন্যবাদ।
আমরা এখন যাচ্ছি আমাদের তেকোটা প্রগতিশীল সংস্কৃতি সংগঠক, আমাদের তেকোটা প্রতিভার প্রাক্তন সাধারণ সম্পাদক বাবু শিপলু বড়ুয়া তার অনুভূতি প্রকাশ করছেন।
ধন্যবাদ শিক্ষক জুয়েল বড়ুয়াকে। প্রথমে ধন্যবাদ জানাই আমি সম্মানিত গ্রামবাসীকে যে একটা মহৎ উদ্যোগ গ্রহণ করার জন্য, এবং আমি এই অংশগ্রহণে সম্পৃক্ত হতে পেরে নিজেকে খুব আনন্দিত বোধ করতেছি। এবং প্রতি বছর আমাদের যে কোনো সমস্যা থাকলে আমরা গ্রামবাসীর উদ্যোগে যে গ্রামবাসী সবাইকে মিলে যে আমরা রাস্তাঘাট উন্নয়ন করে, এর আগেও আমরা অনেক কাজ একত্রিত করেছি, খুব সুন্দরভাবে আমরা সুসম্পন্ন করেছি। সেই জন্য গ্রামবাসী তথা আমরা মুরব্বীবৃন্দ এবং মা বোনদেরকে প্রতি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের ডাকে সাড়া দিয়ে একত্রিতভাবে যে কাজ করতেছি, এবং সাথে যারা আমাদের সিনিয়র মুরব্বীরা, গ্রাম উন্নয়ন কমিটি সহ যারা সিনিয়র নেতৃবৃন্দ আমাদেরকে এই আয়োজন করে দিয়েছেন, তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদের সুস্বাস্থ্য কামনা করছি। গ্রামবাসীকে আবারও ধন্যবাদ জ্ঞাপন।
অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে জানাচ্ছি আমার আন্তরিক কৃতজ্ঞতা, অভিনন্দন। আমাদের মা বোন যারা আসছেন, এদেরকে আমি আমার পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা স্বেচ্ছাশ্রমের মাধ্যমে যে আজকের একটা কঠিন কাজ, যদিও হয় ছোট, আমরা ছোট হিসেবে দেখি নাই, বড় হিসেবে দেখছি। আমাদের যুবক ভাইয়েরা যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা যাতে এই ধরনের আরও অন্যান্য কাজে আমরা যৌথভাবে, সম্মিলিতভাবে, সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারি, আমাদের মধ্যে যে ঐক্য এবং এটা অটুট থাকে, সে কামনা করছি। সবাইকে ধন্যবাদ এবং
আপনারা জানেন, আমরা দীর্ঘ সময় ধরে এই বাঁশের সাঁকো পেরিয়ে আমরা যাতায়াত করতাম। সেই বাঁশের সাঁকোটি আজ দৃশ্যমান একটি সড়কে পরিণত হচ্ছে। সেই কাজটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আমার গ্রামের মা বোনদেরকে সকাল 7টা থেকে অদ্যাবধি কাজ করে যাচ্ছেন আমাদের এই মা বোনেরা। আমার গ্রামের মা বোনদেরকে অনুরোধ করছি, আমার গ্রামের মা বোনদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার মুরব্বীদের প্রতি, যারা আমাদেরকে পথ দেখিয়েছেন, যারা আমাদেরকে উন্নয়নের অগ্রযাত্রায় সামিল করেছেন। আমরা সেই যোগ্য উত্তরাধিকার হিসেবে আমরা আজকে কাজের দায়িত্বটা হাতে নিয়েছি। আমরা চাই।
আমরা যাচ্ছি আমাদের তেকোটা প্রগতিশীল সংস্কৃতি সংগঠন তেকোটা প্রতিভার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, আজকে কাজের যে আয়োজনে সম্পৃক্ত হয়েছেন, তিনি তার অনুভূতি প্রকাশ করছেন।
ধন্যবাদ সঞ্চালক জুয়েল বড়ুয়া, Sathi Priya Barua. আজকে আমরা যে গণমানুষের জাগরণ, যে তেকোটার মানুষের যে স্বতঃস্ফূর্ততা, সেটা হচ্ছে আমাদের দীর্ঘ 30 বছরের একটি, আমাদের যারা অতীতে কাজ করেছেন, শ্রদ্ধা তাদের স্মরণ করছি, তার ধারাবাহিকতা আমরা রক্ষা করছি। আমরা চাই আমাদের প্রজন্ম যে তাদের নিজের কাজ নিজেরাই হাতে করবে এবং নিজেদের এই যে গ্রামের উন্নয়ন মানে আমাদের সম্প্রীতি, ঐক্য, মৈত্রী প্রতিষ্ঠার জন্য এটা সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আমাদের মা বোনদের, যুবক যুবতী, আবাল বৃদ্ধ বনিতা যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন, এটা আমরা মনে করি আমাদের জন্য একটা বিরাট অনুপ্রেরণা। ভবিষ্যতে এই গ্রাম আরও অনেক দূরে এগিয়ে যাবে। আমরা ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই গ্রামের এভাবে ভূমিকা ছিল, মুক্তিযুদ্ধ ভূমিকা ছিল, এবং আজকে 21 শতকের এসে 2025 সালে গ্রাম উন্নয়নে, বাংলাদেশের উন্নয়নে এই ধরনের ভূমিকা আমাদের অব্যাহত থাকবে। ধন্যবাদ সবাইকে।
কাজের মধ্যে হাত দিয়েছি। আমরা আমাদের প্রতিটি কাজে যার সহযোগিতা আমরা পেয়ে থাকি, প্রতিনিয়ত যার ছায়া আমরা পেয়ে থাকি, এই গ্রামের যুবকরা প্রতিনিয়ত যার অনুপ্রেরণায় সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমাদের তেকোটা গ্রামের অন্যতম কৃতি সন্তান, তেকোটা গ্রাম উন্নয়নের অন্যতম কীর্তিমান পুরুষ বাবু স্বপনকান্তি বড়ুয়ার তার সুযোগ্য সন্তান বাবু কামনাশিস বড়ুয়া তার অনুভূতি প্রকাশ করছেন।
ধন্যবাদ। আসলে এত আনন্দ লাগছে, যদি আপনি চারদিক থেকে তাকিয়ে দেখেন, মনে হচ্ছে আমরা প্রায় 100-র বেশি, 150, 200 জন লোক স্বেচ্ছাশ্রমের মাধ্যমে আমাদের যে রাস্তাটা দীর্ঘদিন ধরে আমাদের একটা, আমরা জনবিচ্ছিন্ন ছিলাম এই রাস্তার মাধ্যমে, সেটা আমরা কাজ করতে পেরেছি। আসলে তেকোটার যে ঐতিহ্য আছে আমাদের স্বেচ্ছাশ্রমের মাধ্যমে, এর আগেও আমরা অনেকগুলো কাজ করেছি, এখনও আমরা করলাম। আপনাদের সকলকে ধন্যবাদ যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এবং সামনের যে সমস্ত প্রকল্প আমরা স্বেচ্ছাশ্রমমূলক কিংবা আমাদের নিজেদের যে উদ্যোগগুলো থাকবে, সকলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
প্রকাশ করবেন, যিনি আমাদের তেকোটার স্বাস্থ্য খাতে বিরাট পরিবর্তনের ভূমিকা পালন করছেন, আমার গ্রামের মানুষদেরকে যিনি সবসময় সহযোগিতা প্রদান করছেন, আমাদের ডাক্তার সোমেন বড়ুয়া তার অনুভূতি প্রকাশ করছেন।
ধন্যবাদ। আসলে তেকোটা গ্রামবাসীর উদ্যোগে একটি অনন্য সাধারণ দৃষ্টান্ত স্থাপন হতে যাচ্ছে আজকে। এর আগেও হয়েছে রাস্তা মেরামত করা, গ্রামবাসী সবাইকে নিয়ে সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আজকে যে রাস্তা মেরামতের উদ্যোগ নেওয়া হয়েছে, এতে আসলে অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। আসলে খুব ভালো লাগছে, এর সাথে সম্পৃক্ত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। ভবিষ্যতে এরকম আরও যাতে উন্নয়নমূলক কাজে আমরা সম্পৃক্ত হতে পারি, এই জন্য সবাই আমরা আশা করি সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।
আজ তেকোটা গ্রামে ঐতিহ্যবাহী তেকোটা গ্রামের যে ঐতিহ্য, পূর্বের ঐতিহ্য ধরে রাখার জন্য আজকে গ্রামবাসী আবাল বৃদ্ধ বনিতা আমাদের পূর্বের সেই কাজকে তারা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আবার স্বেচ্ছাশ্রমে আজকে রাস্তা মেরামতে কাজে তারা ঝাঁপিয়ে পড়েছে। ইতিমধ্যেই কাজের প্রায় 80 ভাগ কাজ তারা সম্পন্ন করে ফেলেছে। সকাল থেকে গ্রামের শিশু থেকে 80 বৎসরের বৃদ্ধ পর্যন্ত এখানে মাটি কাটছে, দেখে অত্যন্ত আনন্দ ও উপভোগ করছি। আজকে তেকোটা গ্রামের ঐতিহ্য আমাদের আগামী প্রজন্ম ধরে রাখবে, সেটাই আমরা আশা করি। আমরা তেকোটা গ্রামকে এক সময় পটিয়ার কর্মকর্তা ইউএনও আমাদেরকে তেকোটা গ্রামকে আদর্শ গ্রাম হিসেবে উনি ডিক্লার দিয়েছিলেন, পরিচিতি দিয়েছিলেন। আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সেই কাজের অতীতের সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্য গ্রামবাসী আবাল বৃদ্ধ বনিতা আজকে আবার সেই কাজে তারা ঝাঁপিয়ে পড়েছে। আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর যারা আজকে গ্রামের যুবকেরা এই মহৎ কাজের আয়োজন করেছে, তারা স্বেচ্ছাশ্রম দিয়ে গ্রামকে সুন্দর করার জন্য, গ্রামের রাস্তাঘাট উন্নয়ন করার জন্য আজকে তারা যে উদ্যোগ নিয়েছে, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি তাদের ভবিষ্যৎ সুন্দর হোক, উজ্জ্বল হোক, এই কামনা করে আমি আমার দুটি কথা এখানেই শেষ করছি।
এহন আঁরা যাইদ্দে যেবা সকাল 7টাত্তুন অইতে হাজ গইত্তে গইত্তে এহন ফইয্যন্ত আরান অই গিয়ে গই। আঁর হাকিমে তার অনুভূতি ব্যক্ত গরের, মাডি হাইট্টে কেন কেন লাগের, ইবা আঁরারে এক্কানা জানার।
এহন কি হইতাম?
আঁরা এই অইতে সে পর্যন্ত চাইরটা রাস্তা তৈরি করছি। চাইরটা রাস্তা মহিলা, পুরুষ সবাই আমরা তৈরি করছি। আর গ্রামের জন্য, সুন্দরের জন্য, সবাই সুখের জন্য আমরা এই রাস্তাটা তৈরি করছি।
ধন্যবাদ। আমাদের আজকের কাজের অনুভূতি প্রকাশ করার জন্য আহ্বান করছি আমাদের তেকোটা গ্রামের ওই অন্যতম কৃতি সন্তান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত অধ্যাপক বাবু অরূপকান্তি বড়ুয়া মহোদয়। তার অনুভূতি প্রকাশ করছেন আমাদের আজকের কাজের।
ধন্যবাদ শিক্ষক জুয়েলকে। আমি অত্যন্ত আনন্দিত। আজকে সকালে প্রথম পোস্টটা পেয়েছি আমার প্রিয় ছাত্র জুয়েলের কাছ থেকে। সে মনে হয় 7টা 5-এ একটা পোস্ট দিয়েছে, আমাদের কাজ শুরু হয়ে গেছে। আসলে আমরা বিগত প্রায় 20 বছর ধরে এই কর্মকাণ্ড আমরা চালিয়ে যাচ্ছি। গ্রামের আবাল বৃদ্ধ বনিতা, যুব সমাজ, তেকোটা প্রতিভা, বয়োবৃদ্ধ থেকে শুরু করে প্রত্যেকটা ঘরের ছেলে মেয়ে, বৃদ্ধ, কৃষক, যুবক, ছাত্র সবাই মিলে আমরা এই তেকোটা প্রাথমিক বিদ্যালয় সড়ক, তেকোটা শ্মশান থেকে শুরু করে তেকোটা বৌদ্ধ মন্দির সড়ক আমরা স্বেচ্ছা শ্রমের মাধ্যমে তেকোটার যে রাস্তার সংস্কার উন্নয়ন আমরা অব্যাহত রেখেছি। আজকে এই 1 মে ঐতিহাসিক দিনে তেকোটা গ্রামবাসী মিলে যে উদ্যোগ নিয়েছে, বিশেষ করে আমি ধন্যবাদ দিতে চাই আমাদের শ্রদ্ধেয় অনুপম দাদাকে, শরীফ চৌধুরী সাজু, প্রণব, জুয়েল, সাথী, কামনাশিস থেকে শুরু করে যারা এই কর্মকাণ্ডে একাত্মতা ঘোষণা করে গতকালকে থেকে আজকের অনুষ্ঠান এই সংস্কার কার্যক্রম যারা সফল হয়, এই কর্মকাণ্ডকে উদ্বুদ্ধ করার জন্য আজকে এই মুহূর্ত পর্যন্ত দাঁড়িয়ে আমরা যে কাজের অগ্রগতিকে ত্বরান্বিত করছি, তার সুফল আমরা আগামীতে হলে এই গ্রামের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ, প্রত্যেকটা ছাত্র ছাত্রী থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ উপকৃত হবে। বিশেষ করে আমাদের প্রাথমিক বিদ্যালয় সড়কটা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। কোনো একটা স্টুডেন্ট যদি কোনো একটা বিপদ, ভগবানে না করুক, বিপদ হয়, তাহলে এটা আমরা মেনে নিতে পারবো না। তারই ধারাবাহিকতায় আমরা আজকের এই কার্যক্রম। তো সকলকে ধন্যবাদ। আমাদের এই উন্নয়ন কার্যক্রম অব্যাহত থাকবে।
1971-তে আঁরার গ্রাম উন্নয়নে মাইয়াফোয়া মরতফোয়া বেগ্গুন আঁরার মা বইনর উন্নতি, আঁরার এই গ্রামর মুক্তিযোদ্ধা অবদান বিশেষ। কাজেই আঁরার এই গ্রাম মুক্তিযোদ্ধার গ্রাম, আঁরার যুব সমাজ, তেকোটা প্রতিভা সংঘ, আঁরার ইয়ান আঁরার বেগ্গুন উন্নতি, আঁরার গ্রামর একক উন্নয়ন। হনো গ্রামর নজির নাই বাংলাদেশর মধ্যে মাইয়াফোয়া মরতফোয়া বেগ্গুনে লইয়েনি যেভাবে রাস্তাঘাট বাঁধের, আঁরার গ্রামর মধ্যে, বৌদ্ধ সমাজর মধ্যে, আঁরার এই চট্টলার মধ্যে একটি আদর্শ গ্রাম হিসাবে পরিচিত রাস্তাঘাট উন্নয়নে প্রত্যেক কিছুর মুরব্বী অলর আজিয়া এই ইয়ানর বেগ্গুনর আঁরার গ্রাম উন্নয়ন কমিটির সমস্ত সদস্য, সিনিয়র যারা আছে।
আসলে এটা তো ভাষায় প্রকাশ করা খুবই কঠিন, এটা এক অভূতপূর্ব আনন্দ। আমাদের গ্রামে যদিও এটা নতুন নয়, আগের পুরনো ঐতিহ্য আছে এইভাবে স্বেচ্ছাশ্রমে কাজ করার। এই যে স্বেচ্ছাশ্রমে কাজ করতে গিয়ে যে ঐক্যর বন্ধন, যে প্রীতির বন্ধন, যে ভালোবাসা তৈরি হয়, এটা আসলে এটার মূল্য টাকায় হিসাব করলে হবে না। এটা হচ্ছে আমাদের গ্রামের অহংকারের জায়গা। এই জায়গাটা বজায় থাকুক, সবাই যেন ভবিষ্যতে যে কোনো আমাদের গ্রামের যে কোনো বিপর্যয় হোক বা যে কোনো কাজের মধ্যে আমরা যাতে সবাই একসাথে এইভাবে ঝাঁপিয়ে পড়তে পারি, এই আশা রাখছি। সবাইকে, সবার প্রতি অসংখ্য অসংখ্য আন্তরিক কৃতজ্ঞতা।